শালা অনেকদিন তো মদ টদ খাওয়া হয়নি, শালা কাকে যে পটিবা যায়, সব পকেটে পয়সাও তো নাই। তা যে কি যে করি, কদিন সব মদ টদ কিছু খাইতে পাইনি। সেটি মনে হয় মতি দাঁড়িয়েছে না, শালা দেখি আজ ওকু পটি গেরা খাওয়া যায় কিনা। রে ভাই ভালো আছো? কি করুটু?
না হ্যাঁ মুততেও দেবুনি তো অনেক।
হ্যাঁ না না তুই মুত আর আজকে আইলি সে গোটে কথা কইব, একটু মদ খাবি বল।
কি ক ভাই, পয়সা টয়সা নাই এখন দেখতে।
তুই অথবা চালিয়ে দে না, পয়সা তুই আমার নাই ভাবছো নাকি? আমি পয়সা দেবো, তুই অথবা চাল।
হ্যাঁ ভাব তো, হ্যাঁ ভাব তো, হ্যাঁ হ্যাঁ ভাব
হ হও যা, ঠিক আছে, হা বা পয়সা যা, তুই অথবা শুধু লেইছি যা, খাবা শেষ হইলে সঙ্গে সঙ্গে পয়সা, কোনো ধার নাই।
তো ঠিক আছে, ঠিক আছে, আমি যাই রে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
ভাই ভাই ভাই, চ চ চ,
লেসু ঠিক আছে, চ চ চ চ চ, জল টল সব রেডি আছে, চ চ।
লে লে টাকা।
কতদিন খাইনি যাও তো, আজ তুই পাইলু বলে হা ভাবে খাইনি, পয়সার আমার অভাব নাই, প্রচুর পয়সা, অথবা আমি খুব খাবা হেলে তোকে দিয়ে দিই আমি,
ও ঠিক আছে, হ্যাঁ ভাব কিন্তু ভাই পয়সা
চিন্তা করি না, পয়সার কোনো চিন্তা করি না, এই শুধু খাইয়ালেই তারপরে দেখ। তোর জল কতটা কো? আমার কিন্তু একটু জল লাগে না, আমার একটু জল লাগে।
না, আমার ফুল, আমার ফুল। হুম বাস খাও। চিয়া।
হুম ভাই আজ তুই খাইলু বলে কদিন পরে একটু মদ খেতে পাইলি জানো তো।
হুম
লে তাড়াতাড়ি, দেরি করা যাবে না, তাড়াতাড়ি খাইলে আবার পয়সা তো তোকে দিতে হবে।
হুম।
হুম কম জল, কম জল। হুম এ
তারপর তোকে যে চাটের কথা বলতে চাট খাই
হুম, তুই চালে শুনি, তোকে তো আমি কইছি পয়সা দেবো, তুই চিন্তা করবি না, চালে শুনি তো বাদে আমি গোটে বিড়ি গোটে খাইলো কানে দেখি দাঁড়া, সেটা ধরি গিরে খেলে চারটাটা তো পয়সা টইসা আবার খরচা করতে হবে নিয়ে শুনি দেখো বাদ দে।
না। না, আমি বিড়ি আমি বিড়ি বিড়ি খাইনি।
গোটে আমি নাহলে খাই দি, তার ধোঁয়া একটু সঙ্গে এলু সৌটাই দেখবো তোর কিরকম নেশাটা হয় শুধু। হুম হুম টা ভালো করে টা, হ্যাঁ খা খা তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা। হুম ঠিক আছে, হুম হয়েছে, মদ খাওয়া হইল।
লাস্ট ব্যাগ
হুম
জল বলি
আমি জল না, আমার একটা শেষ প্যাক, আমি যতক্ষণ লব। আই এবারে আমি আইছি। হ্যাঁ মা
আইসি মানে তুই বুঝ, পয়সা দে।
কেন পয়সা? কি পয়সা?
এই কথা হলো নি হাফ হাফ পয়সা।
আ পয়সা আমি ডুবো গেছি।
ও
হ্যাঁ ভাই আমার তো পয়সা নাই,
ই পয়সা নাই, তুই পয়সা আগে দে।
আমার পয়সা নাই,
পয়সা নাই তোর গাঁড়ে করে বোতল ঢুকি দেবো। তোর পয়সা নাই, তুই পয়সা দে।
আমার পয়সা নেই, আমি কি করব?
তোর গামছাটা যে আছে ও গামছাটা দে, দে চ চ উঠ উঠ
কি কি করবো?
উঠ উঠ তুই উঠ, আয় আয় শালা আয় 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 বুঝ বুঝ ওটি বুঝ বুঝ তুই বুঝ বুঝ।
হ্যাঁ হ্যাঁ না না রে, ও আমি আর মদ খাবো নি রে।
এবার তুই ভিক মেগে আমার টাকা মিটিব, যতক্ষণ এই টাকা মিটবে ততক্ষণ তুই যাবো নিয়েছিল, আমি আইছি।
শালা মদ খায়া কি অপরাধ হয়েছে রে, শালা বা ভিক মেগে আমাকে টাকা দিতে হবে, কি করবো রে আমি আর মদ খাবো নি। কে আছো গো দাদা ভাই গো, পয়সা দাও গো, দু টাকা দাও গো, মদ খায়া পয়সা শোধ করতে পারিনি গো, দাও গো দাদা।